আপনারা এই দেখাশোনা কি করে?
আল্লাহ।
ছেলেরা কেউ দেখেন আপনাকে? কান্না করেন না চাচা। না না না, এটা পাই দেন, এটা পাই দেন। আপনার ফালাইতেই গেছে। নাম কি আপনার? ছেলে মেয়ে কয়জন?
চারজন, ছেলে দুটা মেয়ে দুটা
চারজন। ছেলেরা কেউ দেখেন আপনাকে? কেউ দেখে না? কান্না করেন না চাচা। আছে কে? চাচি কি বাইচে আছে?
আছে। হ্যাঁ, ও গেছে কামালা দিয়ে।
সেও রেখে গেছে আপনাকে? কত বছর এইভাবে?
8 বছর।
8 বছর। হাতে কি হয়েছে আপনার?
হাত আর ঠ্যাং ন্যাংরা।
স্ট্রোক করছিলেন?
100 করছি,
স্ট্রোক করছেন না? খাওয়া দাওয়া করছেন দুপুরে?
বড় খেয়েছি। সকালে দুটা পাটি পরোটা খেয়েছিলাম, দুপুর 10 টাকা দিয়া একটা বড় রুটি কিনে খাইয়া এক পানি খাইয়া পরে আই পড়ছি। পয়সা কম, ভাত খাওয়া যেত না।
আপনার তো জুতাও নাই। এখন খাওয়া দাওয়া কোথায় করেন আপনি?
বাজার ওই বাজারে যাই, রুটি খাই, যেটা চোখের সামনে পরে ওইটি খাই আলাই।
বাজারে। সকালে বের হইছেন কখন?
আজকে সকালে বাইরেছি 7টার সময়,
7টার সময় বের হইছেন। কয় টাকা পাইছেন?
80-90 টাকা।
টাকা দিয়ে কি করেন এই টাকা দিয়ে?
কিছু করি না, খালি খাই। আর কিছু যদি থাহে চেষ্টা করে কয় পাহাড় অনুযায়ী একটা একটা করে জারা দিন লাগে, টাকা নেয় 500, ভাড়া নেয় 200 টাকা আর 300 টাকা গাড়ি ভাড়া।
আপনি যে এখানে বাড়িতে থাকেন, আপনারা এই দেখাশোনা কি করে?
আল্লাহ।
ছেলে মেয়ে কোনো খোঁজ খবর নেয় না আপনার? এখন আপনার পায়ে তো জুতা নাই, এই যে রোদ্রে হাঁটতেছেন, পায়ে ব্যথা করেন আপনার?
গরম।
ভাইজান, এখানে জুতার দোকান আছে কোথাও? কত দূর বাজার? চাচা তাহলে আপনি একটু বসেন, আমি জুতা নিয়ে আসি আপনার জন্য। দেখি জুতা কেমন লাগে আপনার। ঠিক আছে, তাহলে কিছুক্ষণ বসেন আপনি, হ্যাঁ? আমি জুতা নিয়ে আসি, এরপর আপনাকে খাওয়াবো। খাওয়া দাওয়া করে এরপর বাসায় যাবেন, কেমন? থাকেন এখানে। আসসালামু আলাইকুম, ভালো আছেন মুরব্বী? আমার একজোড়া জুতা দেন। আপনি কি পাঞ্জাবি বিক্রি করেন? এটা সুন্দর হবে মেবি। এটার কি বড় সাইজ আছে? রাখা যাবে কত? 130। মুরব্বীদের লুঙ্গি আছে না? অন্য কি কালারের লুঙ্গি আছে এগুলো ছাড়া? দেখি এই লুঙ্গিটা দেখি, এটা এটা 500 টাকা। এটা কত? 100 টাকা রাখেন। দেন একটা দেন। আপনার কাছে প্যাকেট আছে ভালো কোনো? চাচা নিয়ে এলাম, বেশি কিছু পাই নাই ওখানে, বুঝছেন? কি জুতো হয় কিনা আপনার? জুতোটা খুলে ফেলেন, দেন এটা পাই দেন, হবে? ঠিক আছে, নেন এটাও দেন, এটা পাই দেন। না না না, এটা পাই দেন, এটা পাই দেন। আপনার জন্য একটা লুঙ্গি আনছি। চলবো? এটা আপনার জন্য লুঙ্গি আর একটা গামছাও নিয়ে আসছি। পাঞ্জাবি পাই নাই, ফুলের ভিতরে দিয়ে দেই। আর জুতা, জুতা তাহলে কি পাই দিয়ে যাবেন? হ্যাঁ, না না, আমি ভরে দিই।
এখন কি খাবেন বলেন?
খাবো না, বেগুন ভাজা ভাত খাবো, কুচু করে খাইয়া, কুচু করে খাই পরে খাইয়া শরীরে আরাম লাগবে। কারণ গোসল করছে না, শরীর জ্বরটা আছে, বুঝলেন না।
সকালে বের হয়েছেন 7টার সময় না? 7টায় বের হয়েছেন। সকালে খাইছিলেন কিছু?
দুটা পরোটা খাইছিলাম,
সকালে দুইটা পরোটা খাইছেন। এখন কিছু খাবেন? এখানে হোটেল আছে, হোটেল আছে, কিছু খান, বাড়ি যেয়ে খাবেন। ঠিক আছে।
এখন খাইলে একটা আম খাওয়াই, বড় দিকটা একটা আম খাওয়াই।
আম খাবেন? আম, আল্লাহ আমারে। আসেন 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 আসেন। পাটা ফুলে গেছে অনেক, এই জন্য। হ্যাঁ, আম কত কইরা? হিমসাগর এইটা। আসেন তো এদিকে, এটা ভালো দেখা কটা আম দেন, চাচা যাতে খাইতে পারে। হ্যাঁ, রাইখা রাইখা। দিন না, ওটা দিন না, ওটা দিন না, মানুষ একা তো।
এটা পাকাম তো। আচ্ছা, আমরা দেখে দেন, সমস্যা নাই।
হ্যাঁ, আপনার সাথে বাড়িতে কেউ আছে আর? দেন দেন। ক টাকা দিলে?
140 টাকা।
140। আপনারা উঠাই দিব না, আপনারা উঠাই দিব না, উঠাই দিব না।
তুমি পরের গাড়ি দিয়ে যাও, ওই সামনে বয়ে যাবো আপনার। যাও ভাইয়া, যাও।
হ্যাঁ, আপনার বাসা সালে মার্কেটে। হ্যাঁ, গাড়িতে গাড়িতে উঠাই দিব। হ্যাঁ, এখানে বসেন, বসেন, আম কই রাখবেন। আজকের বের হইয়েন না, ঠিক আছে? ওষুধ টষুধ কি আছে বাসায়?
এমনি কোনো ওষুধ লাগে না, দিলে
ওষুধ লাগে না, এটা রাখেন। হ্যাঁ, আপনার বাড়ি কোন জায়গা জানি আবার একটু বলেন?
রূপাখালি।
রূপাখালী আবুল। ওখানে যে আপনার নাম বললে খুঁজে বের করতে পারবো? ঠিক আছে, তাহলে আজকের বের হয়েন না, এটা রাখেন, পকেটে রাখেন। তাহলে আগামীকালকে বের হয়েন না, রেস্ট করেন কেমন? আগে সুস্থ হন, কিছু খাইতে মনে চাইলে এগুলো দিয়ে খায়েন কেমন? ঠিক আছে, থাকেন, আল্লাহ হাফেজ।